Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি কলমি শাকের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি আলু বেগুন দিয়ে কলমি শাক ভাজা। ভীষণই সহজ একটা রেসিপি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে দেখতে থাকো। এখানে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটাই কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে তেলের মধ্যে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে 2 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখো পেঁয়াজগুলো আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, একটু সফট হয়ে গেছে। তারপরে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে আলুগুলো আমি পাতলা করে আর লম্বা লম্বা করে কেটেছি, তোমরা তোমাদের মতো পছন্দ মতো কেটে নিতে পারো। আলু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। পেঁয়াজের সঙ্গে আলুগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। এখানে আলু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখো আলুগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু আরও কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আলুগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। হালকা একটা লালচে কালার এসেছে আর খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে রাখা বেগুন। এখানে বেগুনগুলো আমি পরে দিচ্ছি, কারণ বেগুন যেহেতু একটা নরম সবজি, আগে থেকে আলুর মধ্যে দিলে বেগুনগুলো একদম গলে যেত বা আলুর সঙ্গে মিশে যেত, সেই কারণে আমি বেগুনটা পরে দিয়েছি। বেগুনটা দিয়ে দেওয়ার পরে আমি আলু, বেগুন, পেঁয়াজ সমস্ত কিছু আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু আমি আলুর সাথে বেগুনগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমি দেখো কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে সবজির সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। খুব সুন্দর আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর বেগুনটা পরে দেওয়ার কারণে বেগুনগুলো কিন্তু একদম গোটা গোটা আছে আর ভাজাও হয়ে গেছে, একদমই ভেঙে যায়নি। আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা কলমি শাক। আমি কলমি শাকটা কিন্তু খুব সুন্দর একদম পাতলা পাতলা করে কুচিয়েছি, তোমরা চাইলে বড় বড় করেও কুচিয়ে নিতে পারো। এবার আমি শাকটাকে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা শাকটা খুব সুন্দর করে আমি সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমাকে ভালো করে ভেজে নিতে হবে।
তোমাদের যদি আজকের আমার এই আলু বেগুন দিয়ে কলমি শাক ভাজা রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো কলমি শাক কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর পরিমাণটা বেশ অনেকটাই কমে এসেছে। এবার বন্ধুরা শাকের টেস্টটা বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনি দেওয়ার ফলে শাক ভাজার টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর শাকের মধ্যে একটু চিনি না দিলে একদমই খেতে ভালো লাগে না। আমার কিন্তু চিনি মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর রেডি হয়ে গেছে আজকের আমার আলু বেগুন দিয়ে কলমি শাক ভাজা। খুবই সহজ একটা রেসিপি, খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় আর দুর্দান্ত হয় এই শাক ভাজা খেতে। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু প্লেটে সার্ভ করে দিয়েছি। শাক ভাজাটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.